কত করে জোড়া?
600 টাকা জোড়া।
মোরগ বদলা মুরগি দেন। হ্যাঁ
100 টাকা দিলি
বুঝি না।
100 টাকা।
ও এটা করে মোরগ দেবো, আবার 100 কোটি টাকা দেওয়া লাগবে। তাই তাহলে ছগা যায় না।
আপনার একটু লস হলে কিন্তু আপনার তার একদিকে লাভ হলে আপনি মুরগি নিচ্ছেন, কিন্তু আমাদের তো এটা নিয়ম নেই। আপনাদের মুরগিটা নেবো, মোরগটা নেবো আমি, ওই মোরগটা তামান দিন বলে ঘুরে আমার বেশি থুয়ে লাগবে, কারণ হয়তো তো আমার মোরগ গুনিয়ে দেয় কয়টা, এই মোরগ বেশি নিস কোনটি তাই দিতে
হুম, ও বুঝছি।
দেন আপনাদের মোরগটা নেবো, এই মোরগ এর ভিতরে দেন আমার মোরগ কতটি বেচা লাগবে, তারপরে গিয়ে হয়তো মোরগ বেচলে আপনারটা মিস করে দিলাম।
হুম, আবার কবে আসবেন না?
2-3 দিন পর।
তাহলে 2-3 দিন পর আসলে এনে যোগাযোগ করেন। আমার এর আগে হাঁস কিনেছিলাম, মেলাটি মোরগ হয়েছে না, এই যে এত বড় হয়ে গেছে।
ছোটটা কি এইটা কিনে মোরগ হয়েছিল কেমনি?
ছোটটা কিনেছিলাম, হ্যাঁ এই যে এত বড় হয়ে গেছে, মানে মোরগ আছে লোকেন।
আমাদের আগে ছোটটা কিনতেন
আপনার হাঁস কিনছিলাম 15টা 12টা মোরগ হয়েছে, বুঝেছেন?
মাতাকে সাজে সাজলে তুই তা দিবি নে।
এই কালোটা ধরছেন কেন? সাদা দিদা দেন।
সাদা তা দেন, আমার কালা তা নেই।
না, এগুলো খারাপ না ভাবি, এগুলো।
দহেন সাদা আছে না এটা ওই।